বিএসএফ কোনো কিছু সমস্যা করে না
না, বিএসএফ তো আরে নাই। ওই হ্যাঁ, দিনহাটা তো কাছে।
এরকম নাকি? কাছে না দিনহাটা গীতালদহ
গিদেল দাদা এই গাছগুলোর ওপার।
গাছগুলো এখানে চলে আসছে, প্রায় ভালোই লোকজন আসছে। সবাই মনে হয় বিনা ভিসাতে বিনা পাসপোর্টে এখানে আসছে, জানি না কেন ভিড়। চল আমরা দেখি। অস্থির ভাই, অস্থির অস্থির। আর এই নদীর অর্ধেকটা থেকে ইন্ডিয়া। তো ওই যে বিজেপি ভাইরা এখানে বসে আছে, কারণ তাদের বর্ডারের এই পাশে কেউ আসবে, কেউ আসবে মনে হয় এনাদের। তো দেখুন এই জায়গাটা আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওই যে নৌকাগুলা ওই সাইডে গেছে, আসলে ওরা এখন আছে ইন্ডিয়ার মধ্যে। আসসালামু আলাইকুম কাকা, একটু কথা বলতাম আর কি। কথা বলতাম যে এখানে আমি এখন কি ইন্ডিয়ার মধ্যে আছি?
হুম,
ইন্ডিয়ার মধ্যে আছে। ইন্ডিয়ার ইন্ডিয়ার সাইডটা মানে কোথা থেকে?
এই যে অর্ধেকখান নদীর।
নদীর অর্ধেকের ওই পাশ থেকে ইন্ডিয়া।
হুম,
আমি যদি নদী পার হয়ে যাই সাঁতার কেটে যাইতে পারবো?
হ্যাঁ, যাবে, কোনো সমস্যা
সমস্যা হবে না তো? ও বিএসএফ কোনো কিছু সমস্যা করে না?
না, বিএসএফ তো আরে নাই। ওই
বিএসএফ ওই পাশটাতে আপনার ওই যে নৌকা নিয়ে যায় ওরা, যে ওরা কি আমাদের বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশ
ও ওরা কি এই দিক দিয়ে গেছে না, মানে ঘুরতে গেছে আর কি। আচ্ছা আচ্ছা,
ঘাস কাটতে গেছে।
মানুষ যায় ওই সাইডে, ওই পারে।
বাংলাদেশ না, এদিক ঠুসকি, এখানে বাংলাদেশ ভাঁজ হয়ে চলে গেছে।
এই নদীর ওই পাশটা বলতে মানে এই সাইড থেকে বাংলাদেশ নাকি
হ্যাঁ, এদিক ঠুসকি আছে, এদিকে ঠুসকি আছে, এদিকটা ভাঁজ আছে।
ভাঁজ আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকম মানে কাটাতারে বেড়া কি এই যে যেমন যে গাছগুলো যাচ্ছে তার ওই পাশে নাকি?
কাটাতাড়ে বেড়া হবান হইবে, দেড়ি আছে, ওই এদিকে না ঠুসকি আছে, এদিকে ভারত আছে।
ও মানে কার্ভ হয়ে গেছে, মানে বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাটাতাড়ে বেড়া আছে, এই গাছগুলোর উপাসে আছে, গৌরমণ্ডলে আছে।
আচ্ছা আচ্ছা, গৌরবমণ্ডলে। আমাদের এই মানে এদিক দিয়ে গেলে ওই পাশে কি আমরা দিনহাটা পাবো এরকম নাকি?
হ্যাঁ, দিনহাটা তো কাছে।
কাছে না দিনহাটা গীতালদহ
গিদেল দাদা এই গাছগুলোর ওপার।
গাছগুলো এখানে এই দিক দিয়ে কি পারাপার হতে পারবো, মানে পোর্ট চালু হতে পারে এরকম কোনো কথা আছে? মানে দিছে
এরপর তো হ্যাঁ তো না হইল, ওদিক হইল, ওদিকে বেলে হইল
কোন দিকে? কুড়িগ্রামের দিকে? হ্যাঁ, কুড়িগ্রামে ছিল না আগে
না, এদিকে নতুন করে একটা বেলে হইল।
কি বা? আমি তো শুনলাম যে এখানে একটা হইতে পারে।
আরে হওয়া তো কই এলাম তো খোঁজ খবর নাই।
তো এই সাইডটা দিয়ে আসলে গীতালদহ, হ্যাঁ
গিদেলটা এই যে ওই কালা গাছগুলি আছে না, বেশি ওই জায়গায়।
হ্যাঁ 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 গীতালদহ তবে দিনহাটা এক পাশাপাশি তো।
দিনহাটা তো এখান থেকে সাত কিলো হবে।
সাত কিলো। ভাঙা ব্রিজটা যুদ্ধের সময়, মানে <clears throat> ওই সময়টা তো ভেঙে গেছে তাই না?
যুদ্ধের সময় করে এরা এই নক্তে ভাঙিল আজকে এই বিশ বছর আগে।
বিশ বছর আগে, বিশ বছরও বেশি হবে মনে হয়।
হুম, না, অষ্টসালের বন্যা তাতে তো হলে কি।
ও তো গাইস আসলে ওই সাইডটা ইন্ডিয়া, আর নদীর এই মাঝখানের ওই পাশটা, ওই পাশটা আর কি মাঝখান থেকে আর কি মাঝখানে ওই পাশে এটা ইন্ডিয়া। চাইলে আপনি এই পাশে সাঁতার কেটে ইন্ডিয়াতে যেতে পারেন। এখানে কোনো বিনা বিনা ভিসা এবং পাসপোর্টে যেতে পারবেন। এখানে কোনো পাসপোর্ট এবং ভিসা লাগবে না। আর বিএসএফ আছে ওই সাইডটা, ওই কিনারে একটা লাইট দেখা যাচ্ছে, ওই লাইটটার ওখানে আছে। এই যে নৌকা নিয়ে আপনি চাইলে ওই পাশটা ঘুরে আসতে পারবেন। এখন সবাই এখানে আসলে ঘুরতে আসছে, অনেক লোকজন, অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে। তো এটা আসলে ঘোরার মতো একটা জায়গা। আমরাও আসছি, এই যে বন্ধু সাম্যকে নিয়ে আসছি। আচ্ছা, এই যে এরকম ঘুরে আসলো তারা ওই সাইড থেকে, ইন্ডিয়া থেকে ঘুরে এই পাশে আসলো। আপনি চাইলে এই পানি ধরেও ইন্ডিয়াতে আসতে পারেন। চলেন তাহলে যাই, আপনাদেরকে সাথে নিয়ে একটু পানিটা ধরে আসি। ইন্ডিয়ার পানি ভাই, এখান থেকে ধরে যাই। এই যে ভাই ইন্ডিয়ার পানি, এই যে একটু ধরলাম ইন্ডিয়ার পানি। যেহেতু অত দূর যেতে পারবো না, তো এখান থেকে আপনাকে মানে এখান থেকে ধরে দেখাইলাম যে ইন্ডিয়ার পানি ধরে আসছি। তো আপনারা তো <clears throat> দেখলেন যে কীরকম লাগলো এই আমার এই বিনা বিনা পাসপোর্ট এবং বিনা ভিসাতে ইন্ডিয়া ট্যুরটা। মানে কাঁটাতারের যে গেটটা ওইটা আসলে একটু দূরে, কারণ নদীর মাঝখান থেকে শুরু হয়েছে ইন্ডিয়ার জায়গা, যেমনটা যেমনটা আঙ্কেল বলল। আর আগে যে ব্রিজটা ছিল সেটা এখন গাছের গাছে আর কি ঢেকে গেছে, মানে দেখা যাচ্ছে না আর কি দূর থেকে। এই আর কি বিনা ভিসায় বিনা পাসপোর্টে ঘুরে আসলাম এই ইন্ডিয়া থেকে। এটা হচ্ছে মোগলহাট, মোগলহাট স্থলবন্দর। তো এটাই ছিল। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। So thanks for watching my video, thank you so much.